গ্যাস সিলিন্ডার গোডাউনে ভয়াবহ আগুন, অল্পের জন্য রক্ষা পার্শ্ববর্তী এলাকা। পূর্ব বর্ধমানের মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত কারকান্ডা মোড়ে সোমবার দুপুরে ঘটে যায় এক ভয়াবহ দুর্ঘটনা। অগ্রসেন কোল্ড স্টোরের কাছে একটি গ্যাস সিলিন্ডার গোডাউনে আচমকাই আগুন লেগে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার দুপুর 12:30টার থেকে 1টার মধ্যে আগুনের সূত্রপাত হয়। গোডাউনের ভেতর থাকা 4 থেকে 6টি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে আগুন আরও ভয়াবহ রূপ নেয়। বিস্ফোরণের জোরালো শব্দ শুনে আতঙ্ক ছুটে আসেন এলাকার বাসিন্দারা। তারা আগুনের লেলিহান শিখা চোখে দেখেন এবং দ্রুত পুলিশ ও দমকলে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ এবং সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির আধিকারিকেরা। সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডে খবর দেওয়া হয়। মেমারি থেকে একটি দমকলের ইঞ্জিন পৌঁছে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে। বাসিন্দাদের মতে, সময় মতো দমকল না এলে আশেপাশের ঘরবাড়ি ও দোকানে বড় ক্ষতি হতে পারত। শেষ পাওয়া খবর অনুযায়ী এই ঘটনায় কোনো প্রাণহানির খবর নেই। পুলিশ সূত্রে জানা গেছে, গোডাউনে বিভিন্ন কোম্পানির গ্যাস সিলিন্ডার মজুত করা ছিল এবং সেখানে লিক পরীক্ষা ও সংশ্লিষ্ট যন্ত্রাংশ পাওয়া গেছে। প্রশাসনের পক্ষ থেকে প্রায় 300টি গ্যাস সিলিন্ডার ও অন্যান্য দাহ উপাদান বাজেয়াপ্ত করা হয়েছে। আগুন লাগার কারণ ও নিরাপত্তা মান নিয়ে তদন্ত শুরু হয়েছে পুলিশ ও প্রশাসনের তরফে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
Satgachhia Memari road স্টোরের সামনে এখানে ফায়ার ব্রিগেড গাড়ি এসছে।
হ্যাঁ,
গ্যাসের ট্যাঙ্কিতে আগুন লেগেছিল, সেটা এখন নিয়ন্ত্রণে আছে, আগুনটা নিভানো হচ্ছে।
কটা সিলিন্ডার বাস্ট হয়েছে?
ছটা বাস্ট হয়েছে।
ছটা বাস্ট হয়েছে। আর এখন কতগুলো সিলিন্ডার আছে বলে মনে হচ্ছে?
এখন কতগুলো না গুনে তো বলতে পারবো না, 100-র ওপরে দেখতে পাচ্ছি আমি।
আপনার কি এখানেই বাড়ি?
আমার এখানেই বাড়ি।
আপনার নাম?
কবির মণ্ডল।
আজকে ঘটনাটা কি ঘটেছে এবং কোন জায়গায়?
এই জায়গাটা তো বলছি কারকান্ডা মোড়, সাতগেছিয়া। তো এখানে একটা গ্যাসের একটা গোডাউন মতো আছে, তো সেইখানেই একটা আগুন লেগে যায় কোনোভাবে। তার জন্যই আমাদের আসা। এবং তৎপরতার সাথে আমরা এসে আগুনটা নিভিয়ে দিয়েছি, হতাহতের কোনো খবর নেই।
এখানে কি স্যার উনি ব্যবসা করতেন নাকি না এমনি কোনো স্টকের ব্যাপার কিছু ছিল?
তো স্টকে ছিল দেখে মনে হয়, স্টকও ছিল, অনেক রকম কোম্পানির মাল ছিল, ভারত, ইন্ডিয়ান, এইচপি এইসব।
স্যার কটা গাড়ি এসেছে আপনাদের?
আমাদের মেমারি থেকে একটাই গাড়ি এসেছে।
এখন আগুন পুরো নিয়ন্ত্রণে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণ, আগুন টোটালি আউট। এবং কিছু কাউন্টিংয়ের কাজ চলছে, সিলিন্ডার কতগুলো আছে না আছে, ডিআইবি থেকে এসছেন সব পুলিশ কর্তারা সব এসছেন।
স্যার আপনার নাম এবং
আমার নাম পুলক সিংহ রায়, সাব অফিসার মেমারি।
ধন্যবাদ।